নমস্কার, পশ্চিমবঙ্গে স্কুল সার্ভিস কমিশন থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডির নোটিফিকেশান দিয়েছে। নভেম্বরে ফর্ম ফিল আপ শুরু হবে এবং ডিসেম্বর পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। জানুয়ারিতে পরীক্ষা হওয়ার একটা খুব সম্ভাবনা রয়েছে। এছাড়াও দু হাজার ছাব্বিশের মার্চ থেকে এপ্রিলের মধ্যে আপার প্রাইমারি নোটিফিকেশান আসতে চলেছে। আজকের এই ভিডিওতে ষাটটি এমসিকিউ থাকছে এবং এই ষাটটি এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখুন, প্রশ্নগুলো দেখুন, যদি গুরুত্বপূর্ণ মনে হয় অবশ্যই আপনারা কপিতে লিখে রাখবেন। প্রথম যে প্রশ্ন আসছে, আঠেরোশো বারো সালের স্কটল্যান্ডের ক্লাইভ নদীতে বাষ্পচালিত ছোট্ট একটি জাহাজ সফলভাবে চালানো হয়, এটি কে আবিষ্কার করেন? অপশান রয়েছে James Watt, Robert Fulton, George Stephenson, George Smith. সঠিক উত্তর হবে রবার্ট ফাল্টন। জেমস ওয়াট বাষ্পচালিত রেল ইঞ্জিনের মডিফিকেশন করে যে আধুনিক বাষ্পচালিত রেল ইঞ্জিন আবিষ্কার করেন, কিন্তু রবার্ট ফাল্টন প্রথম ক্লাইভ নদীতে বাষ্পচালিত একটি ছোট্ট জাহাজকে সফলভাবে চালিয়েছিলেন। দু নম্বরে, বিহারীনাথ পাহাড় পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? বাঁকুড়া, পুরুলিয়া, দার্জিলিং এবং বীরভূম। বিহারীনাথ পাহাড় বাঁকুড়া জেলাতে রয়েছে। পুরুলিয়া জেলার একটি গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে অযোধ্যা। দার্জিলিংয়ের একটি গুরুত্বপূর্ণ পাহাড় টাইগার হিল। এছাড়াও দার্জিলিংতে অনেক গুরুত্বপূর্ণ পাহাড় ও পর্বত রয়েছে। এছাড়াও বীরভূমের একটি গুরুত্বপূর্ণ পাহাড় হচ্ছে মামা ভাগ্নে। তিন নম্বর প্রশ্ন, তোরসা নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? অপশান রয়েছে চুম্বি উপত্যকা, মিরিক উপত্যকা, রায়তাল হ্রদ, ফালুট পর্বত। তোরসা নদী এখন খুব গুরুত্বপূর্ণ, কারণ উত্তরবঙ্গে যে ফ্লাড হয়েছে সেখানে তিস্তা, তোরসা এগুলো খুব গুরুত্বপূর্ণ বা এগুলোর প্রভাব কিন্তু খুব বেশি রয়েছে। চুম্বি উপত্যকা উপত্যকা থেকে এই তোরসা নদীর সৃষ্টি হয়েছে। চুম্বি উপত্যকা অর্থাৎ অপশান এ সঠিক উত্তর। চার নম্বর প্রশ্ন, নর্মদা নদীর তীরে অবস্থিত কোন শহর? জামশেদপুর, জব্বলপুর, নাসিক, মাদুরাই। সঠিক উত্তর জব্বলপুর। নর্মদা নদী একটি পশ্চিম বাহিনী নদী এবং এই নদীর মোহনাতে কোনো রকমের বদ্বীপ নেই। এই নদী পশ্চিম দিকে প্রবাহিত হয়েছে, আরব সাগরে মিশেছে এবং এর তীরে অবস্থিত একটি শহর হচ্ছে জব্বলপুর। পরের প্রশ্নতে চলে আসছি, পাঁচ নম্বর প্রশ্ন, I have nothing to offer except blood, toil, tears and sweat, এই উক্তিটি কে করেন? অপশান রয়েছে রুশো, চার্চিল, জওহরলাল নেহরু এবং সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর হবে চার্চিল। এরকম ষাটটি এমসিকিউ রয়েছে এবং প্রত্যেকটি এমসিকিউ খুব গুরুত্বপূর্ণ। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলতে যদি প্রথমবার ভিজিট করছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। পরের প্রশ্ন, এদের মধ্যে কত্থক নাচে সঙ্গে যুক্ত কে? অপশান রয়েছে বিরজু মহারাজ, ভি এস মাথুর, আলী আকবর খান, যামিনী কৃষ্ণমূর্তি। সঠিক উত্তর বিরজু মহারাজ।
পরের প্রশ্ন সাত নম্বর, লিলি ফুল কোন দেশের প্রতীক? অপশান রয়েছে কানাডা, জাপান, সরি এটা প্রিন্ট টাইপ মিস্টেক হয়েছে, স্পেন। এটা হবে কাল না, এটা হবে ফ্রান্স। এবং সঠিক উত্তর এটাই হবে ফ্রান্স। ফ্রান্সের জাতীয় ফুল বা ফ্রান্সের লিলি ফুল সেই দেশের একটি প্রতীক, ঠিক আছে। এটা অপশানে হবে সি নাম্বার অপশান হবে ফ্রান্স। তো ফ্রান্সের প্রতীক হচ্ছে লিলি ফুল। আট নাম্বার প্রশ্ন, হটলাইন কাকে বলে? হটলাইন অপশান রয়েছে দেখুন, রাশিয়া ও ইউএসের মধ্যে টেলিফোন যোগাযোগ ব্যবস্থা, দুটি দেশ বিভাজনকারী রেখা, বিদ্যুতের তার এবং একটি জাতীয় সড়ক। হটলাইন হচ্ছে রাশিয়া এবং ইউএসের মধ্যে টেলিফোন যোগাযোগ ব্যবস্থা, এটাকে হটলাইন বলা হয়। ন নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, নিচের কোনটি অন্যের চেয়ে আলাদা? দেখুন এই প্রশ্নটি রয়েছে একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, C F H R U V M P R G J L. এই প্রশ্নের উত্তর অবশ্যই আপনারা কমেন্ট সেকশনে জানান যে সঠিক উত্তর কোনটি। এছাড়াও এর উত্তর আমি কমেন্ট কমিউনিটি ট্যাবতে দিয়ে দেবো কালকে, আপনারা জানান। আমি একটা ক্লু দিয়ে দিচ্ছি যে এই যে উত্তরটি আপনারা খুঁজবেন বা এটাকে সঠিক উত্তর বার করবেন সেটা অ্যালফাবেটিক্যালি হবে, অর্থাৎ একটা এর অপশান আমি বলে দিচ্ছি C F H C D E F G H, মাঝখানে কয়টি লেটার রয়েছে, এফ এর পরে কয়টি লেটার রয়েছে, এইভাবে সঠিক উত্তরটি বার করতে হবে। আমি এর উত্তর বলছি না, এর উত্তর আপনার কমেন্ট সেকশনে জানান। দশ নাম্বার প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন খুব সোজা রয়েছে, কার জন্মদিন শিক্ষক দিবস হিসাবে পালিত হয়? সঠিক উত্তর সর্বপল্লী রাধাকৃষ্ণন, ফিফথ সেপ্টেম্বর আমরা শিক্ষক দিবস হিসাবে পালন করে থাকি সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিনকে পালন করার জন্য। এগারো নম্বর প্রশ্ন, উনিশশো উনিশ সালে কোন শহরে শান্তি সম্মেলন হয়? সঠিক উত্তর প্যারিস, প্যারিস শহরে শান্তি সম্মেলন হয়। বারো নম্বর প্রশ্ন, কোন তারিখটি জাতীয় খেলা দিবস হিসাবে পালিত হয়? অপশান রয়েছে আগস্টের উনত্রিশ তারিখ, অক্টোবরের চার তারিখ, এপ্রিলের পাঁচ তারিখ, আগস্টের আঠেরো তারিখ। সঠিক উত্তর হবে আগস্টের উনত্রিশ তারিখ। তেরো নম্বর প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন রয়েছে, কোন জাহাজে কলম্বাস অভিযান চালিয়েছিলেন? টাইটানিক, সান্তা মারিয়া, ট্রিক্লিস।
কলম্বাস, যিনি ভারত আবিষ্কারের উদ্দেশ্যে তিনি জাহাজ নিয়ে বেরিয়েছিলেন এবং ভুল করে তিনি পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জে এসে পৌঁছান এবং বলেন যে এটাই ভারতবর্ষ। আসলে সেটা ছিল পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ। তিনি যে জাহাজে অভিযান চালিয়েছিলেন তা হলো সান্তা মারিয়া। পরের প্রশ্ন, নায়াগ্রা জলপ্রপাত কোন নদীতে সৃষ্টি হয়েছে? নায়াগ্রা জলপ্রপাত পৃথিবীর সুন্দরতম জলপ্রপাত, একটি গুরুত্বপূর্ণ জলপ্রপাত, যেটা রয়েছে সেন্ট লরেন্স নদীতে। আমেরিকার সেন্ট লরেন্স নদীতে রয়েছে নায়াগ্রা জলপ্রপাত, পৃথিবীর সুন্দরতম জলপ্রপাত। পনেরো নম্বর প্রশ্ন, কোন শহর ভারতের রোম বলে পরিচিত? চেন্নাই, দিল্লি, বেঙ্গালুরু, হায়দ্রাবাদ। সঠিক উত্তর এটা সকলেরই জানা রয়েছে, সোজা প্রশ্ন রয়েছে দিল্লি। এটাও সোজা প্রশ্ন রয়েছে, উইন্ড সিটি বা হাওয়ার শহর কাকে বলা হয়ে থাকে? Chicago, Cuba, Japan, Hong Kong. সঠিক উত্তর শিকাগো। শিকাগোকে বলা হয়ে থাকে হাওয়ার শহর। এছাড়াও কসাইখানা বলা হয়ে থাকে শিকাগোকে। সতেরো নম্বর প্রশ্ন, অ্যাঞ্জেল জলপ্রপাত কোন দেশে অবস্থিত? অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত ভেনেজুয়েলা। সঠিক উত্তর ভেনেজুয়েলা। অ্যাঞ্জেল জলপ্রপাত পৃথিবীর উচ্চতম জলপ্রপাত এবং এটি ভেনেজুয়েলা দেশে রয়েছে। অনেক বইতে অরিনোকো নদী রয়েছে, অরিনোকো নদীর উপর সৃষ্টি হয়েছে। আবার অনেক বইতে বা অরিজিনালি বা যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অরিনোকো নদীর উপনদী ক্যারোনি উপর এই অ্যাঞ্জেল জলপ্রপাত অবস্থিত এবং এটি ভেনেজুয়েলাতেই রয়েছে। আঠারো নম্বর প্রশ্ন, পঞ্চাশটি তারা পঞ্চাশটি তারা কোন দেশের জাতীয় পতাকার মধ্যে রয়েছে? খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। আমরা অনেকেই জাতীয় পতাকা বিভিন্ন দেশে দেখেছি, কিন্তু পঞ্চাশটি তারা রয়েছে কোন দেশের জাতীয় পতাকাতে? ডান সাইডের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইউএসএ। ইউএসএ জাতীয় পতাকাতে পঞ্চাশটি স্টার রয়েছে। উনিশ নম্বর প্রশ্ন, Periplus of the Erythraean Sea গ্রন্থের রচয়িতা কে বা গ্রন্থাকার কে? অপশন রয়েছে আরিয়ান, স্টার, জাস্টিন এবং জৈনিক গ্রিক ব্যক্তি। দেখুন, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে Periplus of the Erythraean Sea এই গ্রন্থের রচয়িতা এখনও কিন্তু কোনো বইতে দেওয়া নেই যে এটি কে লিখেছেন। এই বইটিতে লোহিত সাগর, ভূমধ্য সাগরের অভিযান সম্পর্কে লেখা রয়েছে, কিন্তু এর রচয়িতা কে এখনও কিন্তু জানা যায়নি। এজন্য এর উত্তর জৈনিক গ্রিক ব্যক্তি। সঠিক উত্তর হবে এক জৈনিক গ্রিক ব্যক্তি, কারণ এখনও এই বইটি কে লিখেছেন তার সঠিক নাম এখনও পাওয়া যায়নি।
কুড়ি নম্বর প্রশ্ন, অশোকের আমলে নির্মিত সিংহ চিহ্নিত স্তম্ভ নিচের কোন স্থানে রয়েছে? এটা হচ্ছে সঠিক উত্তর সারনাথ। যারা বেনারস ঘুরতে গেছেন বা বেনারস থেকে দশ থেকে কুড়ি কিলোমিটারের মধ্যে সারনাথ রয়েছে, সেখানে একটি মিউজিয়াম রয়েছে, সেখানে আপনারা দেখতে পাবেন সেই নির্মিত সিংহ চিহ্নিত স্তম্ভ সারনাথে রয়েছে। পরের প্রশ্ন একুশ নম্বর, কনিষ্ক কোন ধর্মের সমর্থক ছিলেন? অপশন মহাযান, হীনযান, হিন্দু, ইহুদি। সঠিক উত্তর মহাযান। বাইশ নম্বর প্রশ্ন, রামানুজ নিচের কোন ধর্মীয় মতটি প্রকাশ করেন? রামানুজ লোকায়ত, জ্ঞানমার্গ, ভক্তি এবং অহিংসা সফর। সঠিক উত্তর হবে ভক্তি। তেইশ নম্বর প্রশ্ন, নিচের কোন রাজ্যে খনি থেকে সোনা উত্তোলিত হয়? অর্থাৎ আমাদের ভারতবর্ষে যে সমস্ত রাজ্য রয়েছে সবথেকে বেশি সোনা পাওয়া যায় কোন রাজ্যে? অপশান রয়েছে কর্ণাটক, উড়িষ্যা, তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ। কর্ণাটক, কর্ণাটকে সবথেকে বেশি সোনা পাওয়া যায় এবং কর্ণাটকের যে সোনার খনি সেটা নিয়ে কেজিএফ সিনেমাটা তো আমরা দেখেছি, সেখানে সব কর্ণাটকে সবথেকে বেশি আমাদের ভারতবর্ষের মধ্যে সোনা পাওয়া যায়। চব্বিশ নম্বর প্রশ্ন, প্রস্তরীভূত শিলার অধিকাংশই হল স্ফটিকার এবং দৃঢ় সংবদ্ধ, কেলাসিত, স্তরীভূত এবং নিঃসন। সঠিক উত্তর স্ফটিকার এবং দৃঢ় সংবদ্ধ প্রস্তরীভূত শিলা। পঁচিশ নম্বর প্রশ্ন, ধান্ত। ধান্ত কি? ধান্ত মরু অঞ্চলের একটি বালিয়াড়ি, মরু অঞ্চলে নানা আকৃতির গতি, মরু অঞ্চলের উদ্ভিদ এবং মরুদ্যান। দেখুন, এসএসসিতে একটা ভূগোলের প্রশ্ন ছিল যে মরুভূমি বালিয়াড়ি, বিশেষ করে রাজস্থানের মরুভূমির যে বালিয়াড়ি সেগুলোকে কি বলা হয়? সেটিকে ধ্রিয়ান বলা হয়ে থাকে। রাজস্থানের চলমান বালিয়াড়িকে ধ্রিয়ান বলা হয়ে থাকে। ধাঁধ হচ্ছে মরুভূমির মধ্যে যে সমস্ত ছোট ছোট হ্রদগুলো থাকে, যেগুলোকে প্লেয়া বলা হয়ে থাকে, সেগুলোই হচ্ছে ধাঁধ। এখানে যা অপশান রয়েছে সেই অপশান অনুযায়ী এখানে সঠিক উত্তর হবে মরু অঞ্চলে নানা আকৃতির গতি। আসলে ধাঁধ হচ্ছে ছোট ছোট লবণাক্ত জলের হ্রদ বা প্লায়া। ছাব্বিশ নম্বর প্রশ্ন, এটা সোজা প্রশ্ন রয়েছে, ভূমিকম্পের কোন যন্ত্রের সাহায্যে কম্পন মাপা হয়ে থাকে? অর্থাৎ ভূকম্পন কোন যন্ত্রের সাহায্যে মাপা হয়ে থাকে? সঠিক উত্তর সিসমোগ্রাফ যন্ত্রের সাহায্যে ভূমিকম্পের কম্পন মাপা হয়ে থাকে। সাতাশ নম্বর প্রশ্ন, কৈলাস মন্দির, কৈলাস মন্দির কোথায় অবস্থিত? অপশান রয়েছে কোচিন, আগ্রা, ইলোরা, আর একটা অপশান রয়েছে মুম্বাই। তো এখানে সঠিক অপশান উত্তর হবে ইলোরা। ইলোরাতে রয়েছে কৈলাস মন্দির। আঠাশ আঠাশ নম্বর প্রশ্ন, আকাশবাণী কলকাতার কেন্দ্র কবে চালু হয়?
অপশান রয়েছে উনিশশো সাতাশ সালের সাতাশে আগস্ট, উনিশশো তিরিশ সালের বারোই জানুয়ারি, উনিশশো বত্রিশ সালের পনেরোই জুন, উনিশশো পঁয়ত্রিশ সালের সাতই আগস্ট। সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো সাতাশ সালের সাতাশে আগস্ট সঠিক উত্তর। উনত্রিশ নম্বর প্রশ্ন, ভারত পাকিস্তানের সময় মুসলিমরা কোন জেলায় সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও ভারত ভুক্তির বিরুদ্ধে প্রতিবাদ করেনি? খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং অপশান রয়েছে মালদা, বর্ধমান, মুর্শিদাবাদ এবং হুগলি। সঠিক উত্তর হবে মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ সংখ্যাগরিষ্ঠ থাকা সত্ত্বেও সেখানে ভারত ভারতে থাকার ক্ষেত্রে তারা কিন্তু কোনোরকম প্রতিবাদ করেনি। তিরিশ নম্বর প্রশ্ন, স্বাধীনতার পর পশ্চিমবঙ্গে কত সালে খাদ্য আন্দোলন হয়? খাদ্য আন্দোলন হয় উনিশশো ছেষট্টি সালে। অপশান নাম্বার সি সঠিক উত্তর। একত্রিশ নম্বর প্রশ্ন, মির্জা আসাদুল্লাহ খান গালিব কোন সম্রাটের সভাকবি ছিলেন? মির্জা আসাদুল্লাহ খান গালিব ছিলেন বাহাদুর শাহ জাফর এর সভাকবি। বাহাদুর শাহ জাফরের সভাকবি ছিলেন মির্জা আসাদুল্লাহ খান। প্রত্যেকটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, এতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং প্রত্যেকটি প্রশ্ন মন দিয়ে দেখুন। রাজ্যপালকে নিয়োগ করেন কে? এটা সোজা প্রশ্ন রয়েছে, সঠিক উত্তর রাষ্ট্রপতি। তেত্রিশ নম্বর প্রশ্ন খুব সোজা রয়েছে এবং খুব গুরুত্বপূর্ণ। আঠেরোশো পঁচাশি সালে ভারতের জাতীয় কংগ্রেসের প্রথম অধিবেশন কোথায় বসেছিল? অপশন মুম্বাই, কলকাতা, লাহোর, লখনৌ। সঠিক উত্তর হবে মুম্বাই। মুম্বাইতে প্রথম অধিবেশন হয় এবং এই অধিবেশন হয় মুম্বাইয়ের গোকুলদাস তেজপাত সংস্কৃত কলেজে এবং এই কংগ্রেসের প্রথম সভাপতি হন উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং এর প্রধান উদ্যোক্তা ছিলেন অ্যালান অক্টোভিয়ান হিউম। তো এখানে অনেকগুলো প্রশ্ন হয় যে কোথায় অধিবেশনটি বসে, সেটা হচ্ছে গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজ। প্রথম সভাপতি উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায় এবং কার উদ্যোগে হন? অ্যালান অক্টোভিয়ান হিউমের উদ্যোগে এই সভা হয়। অনেকগুলো প্রশ্ন এখান থেকে আসার সম্ভাবনা রয়েছে। চৌত্রিশ নম্বর প্রশ্ন, মোহনদাস করমচাঁদ গান্ধী কোন গোলটেবিলে বৈঠকে যোগদান দেন? তিনি কিন্তু প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করেননি। বি নাম্বার অপশন সঠিক উত্তর, কিন্তু এখানে টাইপ মিস্টেক রয়েছে, এটা হবে দ্বিতীয়, সরি এটা হবে দ্বিতীয় গোলটেবিল বৈঠক। দ্বিতীয় গোলটেবিল বৈঠকে মোহনদাস করমচাঁদ গান্ধী যোগদান করেন।
পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, ভারতে স্বাধীনতার পর প্রথম কোথায় বেসরকারি উদ্যোগে রেল লাইনের চুক্তি হয়? এটাও একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গেদে ঢাকা কঙ্কন রেল, সুন্দরনগর মহুয়া এবং দীঘা তমলুক। সঠিক উত্তর সুন্দরনগর মহুয়া। ছত্রিশ নম্বর প্রশ্ন, গান্ধী আরউইন চুক্তি কত সালে হয়? গান্ধী আরউইন চুক্তি হয় উনিশশো বত্রিশ সালে। অপশন সি সঠিক উত্তর, উনিশশো বত্রিশ সালে গান্ধী আরউইন চুক্তি হয় এবং তারপরে তিনি এই চুক্তি অনুসারে তিনি গোলটেবিল বৈঠকে যোগদান করেন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, কুচিপুড়ি নাচ কোন রাজ্যে বহুল প্রচলিত? পশ্চিমবঙ্গ, গুজরাট, অন্ধ্রপ্রদেশ এবং কেরালা। সঠিক উত্তর কুচিপুড়ি নাচ অন্ধ্রপ্রদেশে বিখ্যাত বা অন্ধ্রপ্রদেশে সবথেকে বেশি প্রচলিত রয়েছে। আটত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের সবচেয়ে বড় পোস্ট অফিসের নাম কি? Kolkata G P O, Mumbai G P O, Assam G P O, Delhi G P O. সঠিক উত্তর মুম্বাই। মুম্বাইতে সবথেকে বড় পোস্ট অফিস রয়েছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন, রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর উনিশশো পঁয়তাল্লিশ সালে, এটা বি হবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠিত হয়। পরের প্রশ্ন চল্লিশ নম্বর প্রশ্ন, এটিও একটু গুরুত্বপূর্ণ প্রশ্ন, সপ্তবর্ষ ব্যাপী যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে হয়? সঠিক উত্তর ইংরেজ এবং ফ্রান্স, অর্থাৎ ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে এই সপ্তবর্ষ যুদ্ধ হয়ে থাকে। একচল্লিশ নম্বর প্রশ্ন, লুই ব্লাঙ্ক কোন দেশের বাসিন্দা ছিলেন? টাইপ মিস্টেক রয়েছে এখানে, অপশন এতে হবে ফ্রান্স, জার্মান, রাশিয়া এবং ইংল্যান্ড। সঠিক উত্তর হবে ফ্রান্স। লুই ব্লাঙ্ক ফ্রান্সের বাসিন্দা ছিলেন। এগুলো যখন আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে শেয়ার করব সেই সময় আমি এই ভুলগুলোকে কারেকশন করে দেবো, ঠিক আছে। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, কোন বায়ুপ্রবাহটি স্থানীয় বায়ু নয়? স্থানীয় বায়ু, আমরা বায়ুপ্রবাহ পড়েছি ভূগোলে, যেখানে নিয়ত বায়ু, সাময়িক বায়ু, স্থানীয় বায়ু রয়েছে, সেখানে এখানে বলছে যে কোন বায়ুটি স্থানীয় বায়ু নয়? কালবৈশাখী, আঁধি, মৌসুমি বায়ু এবং চিনুক। দেখুন এখানে যে মৌসুমি বায়ু, এটা হচ্ছে একটি সাময়িক বায়ু, কারণ একটা নির্দিষ্ট সময়ে প্রবাহিত হয়। বাকি যে সমস্ত বায়ুগুলো রয়েছে এগুলো সবগুলোই হচ্ছে স্থানীয় বায়ু, কোনো একটি নির্দিষ্ট স্থানে প্রবাহিত হয়। তেচল্লিশ নম্বর প্রশ্ন, ভাগীরথী ও অলকানন্দার মিলিত প্রবাহের নাম কি? এটা খুব সোজা প্রশ্ন, সঠিক উত্তর গঙ্গা। ভাগীরথী ও অলকানন্দা মিলিত হয়েছে দেবপ্রয়াগে, তারপরে গঙ্গা নাম নিয়ে প্রবাহিত হয়েছে।
চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, মহাত্মা গান্ধীর সমাধিস্থল কোথায়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন একটি। এটা সঠিক উত্তর হবে রাজঘাট, অপশন এ সঠিক উত্তর, রাজঘাট হবে সঠিক উত্তর। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, ইন্ডিয়া উইন্স ফ্রিডম কে লিখেছেন? অপশন রয়েছে আব্দুল কালাম আজাদ, ইন্দিরা গান্ধী, রুজভেল্ট এবং অপশন ডি এদের কেউ নন। সঠিক উত্তর আব্দুল কালাম আজাদ, অপশন এ সঠিক উত্তর। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, ভারতের তৃতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। ভারতের তৃতীয় রাষ্ট্রপতি ছিলেন জাকির হোসেন। পরের প্রশ্নতে চলে যাচ্ছে, অ্যাসোসিয়েটেড প্রেস এপি সংবাদ স্থানটি কোন দেশের? অ্যাসোসিয়েটেড প্রেস যে সংবাদ মাধ্যমটি রয়েছে সেটি অবস্থিত আমেরিকা যুক্তরাষ্ট্রে। সঠিক উত্তর অপশন সি, আমেরিকা যুক্তরাষ্ট্রের একটি সংবাদ মাধ্যম হচ্ছে অ্যাসোসিয়েটেড প্রেস। আটচল্লিশ নম্বর প্রশ্ন, সত্যার্থ প্রকাশ নামক নামের সঙ্গে কে যুক্ত রয়েছেন? সত্যার্থ প্রকাশের সঙ্গে যুক্ত রয়েছেন দয়ানন্দ সরস্বতী, স্বামী দয়ানন্দ সরস্বতী, অর্থাৎ অপশন এ সঠিক উত্তর। পরের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদের নাম কি? এখানে যে অপশন রয়েছে মরুসাগর, লপনর, পয়ং এবং আরল সাগর। অপশন অনুসারে সঠিক উত্তর হবে মরুসাগর। পৃথিবীর সর্বাধিক লবণাক্ত জলের হ্রদ হচ্ছে মরুসাগর। পঞ্চাশ নম্বর প্রশ্ন, আর দশটি প্রশ্ন রয়েছে। লখনৌ শহর কোন নদীর তীরে অবস্থিত? লখনৌ উত্তরপ্রদেশের রাজধানী লখনৌ, লখনৌ শহর গোমতী নদীর তীরে অবস্থিত, অপশন এ। বান্ন নম্বর প্রশ্ন, ভারতের অরণ্য ক্রমাগত নিশ্চিহ্ন হয়ে যাওয়ার কারণ কি? খুব একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন বর্তমান যুগ। কৃষিক্ষেত্রে সম্প্রসারণ, আবাসন প্রকল্প এবং উপরের দুটি কারণে। দেখুন, বর্তমানে অরণ্যের ক্রমাগত নিশ্চিহ্নের কারণ হয়ে যাচ্ছে, তার কারণ হচ্ছে কৃষিক্ষেত্রে সম্প্রসারণ, এটাও হবে, এবং আবাসন প্রকল্প, এই যে নগরায়ন দিন দিন বেড়েই চলছে, এটাও কিন্তু অরণ্যের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটি কারণ। তো উত্তর হবে সি, উপরের দুটি কারণেই। বাহান্ন নম্বর প্রশ্ন এবং একটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে এখানে, উনিশশো সাতাশি সালের সেপ্টেম্বরে বিশ্বের এগারোটি দেশের পরিবেশ সংক্রান্ত কোন চুক্তিতে আবদ্ধ হয়? এখানে যে অপশান রয়েছে মন্ট্রিল প্রোটোকল, বসুন্ধরা চুক্তি এবং কিয়োটো চুক্তি, কিয়োটো প্রোটোকল। মন্ট্রিল প্রোটোকল সঠিক উত্তর, উনিশশো সাতাশি সালে হয় ওজোন লেয়ারকে নিয়ে। এছাড়াও উনিশশো বিরানব্বই সালে হয় বসুন্ধরা সম্মেলন বা আর্থ সামিট, এটাও গুরুত্বপূর্ণ। এবং মন্ট্রিল প্রোটোকলের দশ বছর পরে, এটা মনে রাখার একটা উপায় রয়েছে যে উনিশশো সাতাশি সালে হয় মন্ট্রিল প্রোটোকল ওজোন লেয়ারকে নিয়ে, এবং তার দশ বছর পরে অর্থাৎ উনিশশো সাতানব্বই সালে হয় কিয়োটো প্রোটোকল এবং উনিশশো বিরানব্বই সালে হয় আর্থ সামিট। আর্থ সামিট হয় রিও ডি জেনেরোতে। বাহান্ন নম্বর প্রশ্ন হয়ে গেছে। তিরা তিপ্পান্ন নম্বর প্রশ্ন, রাশিয়ার পার্লামেন্টের নাম কি? রাশিয়ার পার্লামেন্টের নাম হচ্ছে ডুমা। রাশিয়ার যে পার্লামেন্ট সেই পার্লামেন্টকে ডুমা বলা হয়। রাশিয়ার যে স্বাধীনতা সংগ্রাম পড়লে আমরা ডুমা পেয়ে থাকি। লাল কুর্তা বাহিনীর স্রষ্টা কে ছিলেন? লাল কুর্তা বাহিনীর স্রষ্টা ছিলেন Garibaldi. Option C, option C সঠিক উত্তর, গ্যারিবল্ডি ছিলেন লাল কুর্তা বাহিনীর। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, নিচের কোনটি অন্তর্বাহিনী নদী? দেখুন, আমাদের ভারতবর্ষের একটি অন্তর্বাহিনী নদী হচ্ছে লুনি। লুনি এখানে অপশানে নেই। ইরাবতী, সায়েন, আমুদরিয়া, লেনা। আমুদরিয়া হচ্ছে এখানে একটি অন্তর্বাহিনী নদী। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, অভ্র উৎপাদনে বিশ্বে ভারতের স্থান কত? অভ্র ভারতবর্ষে সব থেকে বেশি পাওয়া যায়, তার জন্য প্রথম অপশান রয়েছে যে প্রথম, এটাই হবে সঠিক উত্তর। সাতান্ন নম্বর প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, যে রাজশেখর বসুর ছদ্মনাম কি? জরাসন্ধ, হাবু শর্মা, বনফুল, পরশুরাম। সঠিক উত্তর পরশুরাম। রাজশেখর বসুর ছদ্মনাম পরশুরাম। ব্রিটিশ, আটান্ন নম্বর প্রশ্ন, ব্রিটিশ হন্ডুরাস কোন দেশের পুরনো নাম? সঠিক উত্তর বেনিন। বেনিনের পুরনো নাম ব্রিটিশ হন্ডুরাস। উনষাট নম্বর প্রশ্ন, পরিবার পরিকল্পনার প্রতীক কি? একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে যে অপশান রয়েছে red cross, lotus, red triangle এবং রেড ফ্ল্যাগ। সঠিক উত্তর হবে অপশান সি, রেড ট্রায়াঙ্গেল হবে সঠিক উত্তর। এবং লাস্ট প্রশ্ন আজকের, ইউনেস্কোর সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর প্যারিস। প্যারিসে ইউনেস্কোর সদর দপ্তর অবস্থিত রয়েছে। এই হচ্ছে ষাটটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যা পশ্চিমবঙ্গে গ্রুপ সি এবং ডির জন্য খুব গুরুত্বপূর্ণ। এছাড়াও আমাদের আপার প্রাইমারি পরীক্ষার যে সোশ্যাল স্টাডিজ পরীক্ষা, সোশ্যাল স্টাডিজ পার্ট রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নগুলো খুব গুরুত্বপূর্ণ। ষাটটি প্রশ্ন, যদি এই প্রশ্নগুলো ভালো লাগে অবশ্যই ভিডিওকে লাইক করবেন এবং চ্যানেলতে যদি প্রথমবার ভিজিট করছেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং এর পিডিএফ আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। যে সমস্ত ভুলগুলো রয়েছে সেগুলোকে কারেকশন করে পিডিএফ দেওয়া হবে গ্রুপে। এতে গ্রুপ জয়েন করার জন্য অবশ্যই ডেসক্রিপশন চেক করুন।